চেইন অব কমান্ড ভেঙে পড়লে থানা পুলিশের মতো বিমানবন্দর থেকে এভাবেই পালিয়ে যায় পুলিশের বিশেষায়িত ইউনিট এপিবিএনের সদস্যরা। নিরাপত্তার জন্য তাৎক্ষণিকভাবে বিমান বাহিনীর সদস্যদের মোতায়েন করে সিভিল অ্যাভিয়েশন কর্তৃপক্ষ। ধীরে ধীরে কর্মস্থলে ফিরতে থাকে পুলিশ সদস্যরা। পুলিশ সদর দপ্তর ও ডিএমপি কার্যালয় সহ বিভিন্ন কর্মস্থলে থাকে পুলিশ। সেনাবাহিনী ও ছাত্রদের সহায়তায় পুলিশ থানার কার্যক্রমও শুরু করতে থাকে। কিন্তু বিপত্তি ঘটে বিমানবন্দর আর্মড পুলিশ ব্যাটালিয়নের বেলায়। এপিবিএন সদস্যদের বিমানবন্দরের ভেতরে দায়িত্ব পালন করতে বাধা দেয় সিভিল অ্যাভিয়েশন। কেন এপিবিএন সদস্যদের আগের মতো দায়িত্ব পালন করতে দেয়া হচ্ছে না, জানতে আমরা হাজির হই বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের কার্যালয়ে। পরপর দুদিন গিয়ে চেষ্টা করলেও কর্তৃপক্ষের কোনো কর্মকর্তা বক্তব্য দিতে রাজি হননি। এবার যাওয়া যাক এপিবিএন কার্যালয়ে। আনুষ্ঠানিক বক্তব্য দিতে রাজি হলেন না কেউ, তবে দিলেন বেশ কিছু তথ্য উপাত্ত। গত দশ বছরে গোপন সংবাদের ভিত্তিতে এক হাজার কেজি স্বর্ণ উদ্ধার করেছে বিমানবন্দর আর্মড পুলিশ, যার বাজার মূল্য ছয়শো কোটি টাকা। আর পাওয়া গেল একটি ভিডিও ফুটেজ। ফুটেজে দেখা যাচ্ছে বিমানবন্দরের অ্যাপ্রন এরিয়ায় থাকা এপিবিএনের অফিসে নিরাপত্তা বাহিনীর অন্য সদস্যরা অবস্থান নিয়েছে। এই ঘটনায় বিমানবন্দর থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়। জিডির তদন্তের বিষয়ে জানতে আমরা হাজির বিমানবন্দর থানায়। থানার তদন্ত কর্মকর্তা আনুষ্ঠানিক বক্তব্য দিতে রাজি হলেন না।
দুইটা বাহিনীর সাথে দুইটা বাহিনীর সমন্বয়ের অভাবের কারণে সেটা হয়েছে। এটা আসলে মানে খুব সিনিয়র লেভেলে এটা আলোচনা চলতেছে।
বিমানবন্দর থানায় এসে জানা গেল আরেকটি নতুন তথ্য। বাদী কিংবা সাক্ষ্য দিতে হবে এমন ঝামেলা এড়াতে মানব পাচার চক্রের সদস্যদের আটক করেও ছেড়ে দেয় সিভিল অ্যাভিয়েশনের নিরাপত্তা কর্মীরা। সেই ফুটেজও উদ্ধার করেছে টিম থ্রি সিক্সটি ডিগ্রি।
এবার বেশ কিছু নথি ঘেঁটে দেখা যায়, পাঁচ আগস্টের পরে নয়, ইন এইড টু সিভিল পাওয়ারের অধীনে দুই হাজার ষোলো সাল থেকে বিমানবন্দরে দায়িত্ব পালন করছে বিমান বাহিনীর সদস্যরা। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় সিভিল এভিয়েশনে চিঠি দিয়ে জানায়, সরকারি চাকরিরত কোনো ডিসিপ্লিন ফোর্সের সদস্যগণকে আইনসম্মতভাবে বছরের পর বছর সংযুক্তি ভিত্তিতে রাখা সম্ভব নয়। এছাড়া অর্থ মন্ত্রণালয় তাদের মেয়াদ বাড়ানোর বৈধতা নিয়েও প্রশ্ন তোলে। এসব বিষয়ে জানতে আমরা আবারও হাজির হই সিভিল এভিয়েশনের কার্যালয়ে। এবারও বেবিচকের কোনো কর্মকর্তা কথা বলতে রাজি হননি।